ভালোবাসি কথাটা সবাই বলে, কিন্তু শেষ পর্যন্ত পাশে কয়জনও বা থাকে। আপনি কারোর সঙ্গে সম্পর্কে যাওয়ার আগে সর্বপ্রথম কারোর সঙ্গে পরিচয় হবে, সেই মানুষটির সাথে প্রতিদিন অল্প অল্প কথা হবে, একসময় বন্ধুত্ব হয়ে যাবে। সেই মানুষটি প্রতিদিন আপনার খোঁজ নেবে, সময় দেবে, আর এতটাই গুরুত্ব দেবে যা আপনি নিজেকেও এতটা গুরুত্ব কখনো দেন নাই। সেই মানুষটির সঙ্গে কথা বলতে বলতে এক সময় নিজের অজান্তে কখন যে ওই মানুষটার মায়ায় পড়ে যান তা নিজেও বলতে পারবেন না। ধীরে ধীরে আপনার মাঝে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। সম্পর্কটা যত পুরনো হতে থাকে ঠিক ওই সময় সম্পর্কটির মাঝে ফাটল ধরে যায়। সেই মানুষটা গুরুত্ব, সময়, খোঁজ নেওয়া কমিয়ে দেয়। এর কারণ হচ্ছে একমাত্র মানুষই পারে নিজের মনকে পরিবর্তন করতে। সেই মানুষটি তার মনকে পরিবর্তন করে ফেলবে। আপনার সঙ্গে সম্পর্ক না রাখার জন্য আপনার ভুল ধরবে, আপনার দোষ খুঁজবে, আপনাকে মিথ্যা অপবাদ দিয়ে আপনাকে ছেড়ে চলে যাবে। ঠিক আবার আপনার মতো অন্য কাউকে খুঁজে নেবে। এটাই হলো বেইমানের পরিচয়।